রাতের আঁধারে যখন সবাই ঘুমিয়ে, তখন হঠাৎ একটা চিৎকারে জেগে ওঠে গ্রামের মানুষ। রহিমদের ছোট্ট কুঁড়েঘরটা ধাউ ধাউ করে জ্বলছে। মা রুকাইয়া অজ্ঞান হয়ে গিয়েছেন, আর ছোট্ট লিয়া কাঁদছে অসহায়ের মতো। আগুন কে লাগালো কেউ জানে না। আগুন নিভেছে, ঘরটা ছাই হয়ে গিয়েছে। রহিম দাঁড়িয়ে আছে স্তব্ধ হয়ে। বাবা মারা যাওয়ার পর এ ঘরটুকুই ছিল একমাত্র আশ্রয়। এখন তারা গৃহহীন। প্রতিবেশীরা কেউ চুপ, কেউ সহানুভূতি দেখিয়ে চলে যায়। গ্রামে রহিমদের কোনো আপনজন নেই। কেউ সাহায্য করে না, বরং কটু কথা ছড়ে। ওদের ঘরে বুঝি নিজের আগুনই পড়েছে বলে হাসে পাশের বাড়ির মিয়া চাচা। রহিম স্কুলে যায়, কিন্তু শিক্ষক বলেই ফেলেন, তোমার তো এখন লেখাপড়ার দরকার নেই, আগে মাথা গোঁজার ঠাঁই দেখো। রহিমের বন্ধুরাও দূরে সরে যায়। শুধু মিষ্টি স্বভাবের খুকু মেয়েটা চুপ করে পাশে বসে। লিয়ার জ্বর, মা বিছানায়। রহিম নদীর পাড়ে বসে কাঁদে। তার হাতে টাকা নেই, খাবার নেই, ঔষধ নেই। নদীর স্রোতের সাথে যেন তার বুকের কান্নাও মিলেমিশে যায়। খুকু শ্যামলকে খুঁজে বের করে। বাবার ওষুধের দোকান থেকে চুরি করে এনে দেয় প্যারাসিটামল। বলে, আমি আছি, তুমিও হাল ছেড়ো না। ঘরের ছায়ার মধ্যে রহিম খুঁজে পায় বাবার লেখা একটা চিঠি। চিঠিতে আছে, একদিন তুই বড় হবি, ছায়া দিবি অন্যের উপরও। চিঠিটা পড়ে রহিম।
রহিম বেছে নেয় পাথরের টুকরা, বানায় শিলপাটা। গ্রামে শুরু করে ছোট্ট একটা শিলপিষণ ব্যবসা। কিছু লোক কটাক্ষ করে, কিন্তু কেউ কেউ প্রশংসাও করে।
এক চায়ের দোকানে কাজ পায় সে। মালিক বুড়ো হামিদ তাকে ভালোবেসে বলে, তুই কষ্ট করলে আল্লাহ তোকে ফিরিয়ে দেবে না। শহরের চায়ের দোকানেই এখন রহিমের বাস। খুপড়ি ঘরের এক কোণে শুয়ে পড়ে সে। ঘুম ভাঙে ভোর পাঁচটায়। ঘরে কোণে থাকা নোংরা কাপড় সরিয়ে কেতলি চুলায় তোলে। দোকানের মালিক হামিদ চাচা বলে, তুই আলাদা, তোর চোখে আলোর খোঁজ দেখি। ভোরবেলার গ্রামে তার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হয়।
মায়ের জন্য, লিয়ার জন্য রহিম প্রতি সপ্তাহে চিঠি লিখে, কিন্তু গ্রামের ডাকঘর থেকে কোনো উত্তর আসে না। একদিন হামিদ চাচা বলে, তোর চিঠি একটা মেয়ে পড়ে, ওর নাম খুকু। চোখে জল চলে আসে রহিমের। কে জানে, হয়তো ভালোবাসা সব দূরত্ব পার হয়ে গেছে। একদিন বিকেলে দোকানে আসে এক পুলিশ অফিসার। চা খেতে খেতে বলে, তোমার ছেলে ভালো কাজ করে। হামিদ চাচা গর্ব করে বলে, আমার ছেলে না, তবে ছেলের চেয়েও বেশি।
রহিম হেসে ফেলে। সে ছোট্ট হাসিই যেন পৃথিবী বদলে দেওয়ার প্রতিশ্রুতি। দোকান থেকে প্রথম মাসের বেতন পায় রহিম, সাতশো পঞ্চাশ টাকা। কাঁপা হাতে নোটগুলো দেখে সে। এর মধ্যেও কিছু টাকা পাঠিয়ে দেয় বাড়িতে লিয়ার পড়াশোনার জন্য। আর কিছু টাকা দিয়ে মাকে ওষুধ কিনে দেয় খুকু। দূর থেকে নিঃশব্দে ভালোবাসা ছড়িয়ে দেয়। ছয় মাস পর একদিন ফিরে যায় রহিম। লিয়া তার গলা জড়িয়ে ধরে, মা কাঁদে। কিন্তু বাড়ির চারপাশে বদলে গেছে অনেক কিছু। কাদামাখা সে উঠোন এখন আগাছায় ভর্তি, আর প্রতিবেশীদের মুখে নতুন নতুন কথা। লিয়া এখন চতুর্থ শ্রেণীতে পড়ে। হাসি মুখে বলে, ভাইয়া, আমি আর ভয় পাই না। রহিম বুঝে যায়, ছোট্ট মেয়েটি তার সব কষ্ট ভুলিয়ে দিতে পারে। তারা একসাথে স্বপ্ন আঁকে, লিয়া একদিন ডাক্তার হবে। মায়ের কাশি বাড়ে, রক্ত ওঠে। রহিম শহরে ফিরে যায় মাকে নিয়ে। সরকারি হাসপাতালের একটি নোংরা বেডে শুয়ে থাকে মা। ডাক্তার বলে, তোমার মা টিবিতে ভুগছে, সময় থাকতে চিকিৎসা করাও। রহিম আবার দোকানে কাজে ফিরে যায়। দিনরাত এক করে টাকার জোগাড়ের নামে। খুকুর মা একদিন চুপি চুপি খুকুকে বলে, তুই কি ওই ছেলেটিকে ভালোবাসিস? খুকু কিছু বলে না, শুধু জানালায় দাঁড়িয়ে থাকে। আকাশের দিকে তাকিয়ে ভাবে, ভালোবাসা কি সমাজ মানে? এক রাতে চায়ের দোকানে বসে রহিম হামিদ চাচাকে বলে, চাচা, আমি নিজে কিছু শুরু করতে চাই। গ্রামে একটা কোচিং চালু করব, গরিব ছাত্রদের পড়াবো। হামিদ চাচা তার কাঁধে হাত রেখে বলে, তুই যাই করবি তাতে একটা আলো জ্বলবেই। গ্রামে ফিরে রহিম পুরনো ঘরটার পাশে একটা খড়ের চালা তোলে। সেখানে শুরু হয় তার কোচিং। গ্রামের কিছু ছাত্রছাত্রী আসে, লিয়া পাশে বসে। শিক্ষার আলো একটুখানি করে ছড়িয়ে পড়ে। ছোট ছোট ক্লাস, খাতা কলম নেই সবার। তবুও রহিম বলে, তোমাদের চোখে যদি স্বপ্ন থাকে, কলম না থাকলেও চলবে। সে বিনা পয়সায় পড়ায়। প্রথমে টান পড়ে, তারপর গড়ে ওঠে ভালোবাসা। একদিন গ্রামের চেয়ারম্যান এসে দেখে কোচিংয়ে তিরিশ জন ছাত্র। বলে, তুই এ গ্রামে একদিন ডাক্তার হবি না শিক্ষক? রহিম হেসে বলে, আমি গড়তে চাই যারা শিক্ষক, ডাক্তার হবে। গ্রামের মেলায় লিয়া প্রথমবার পুতুল কিনে। খুকু চুপি চুপি আসে, বলে, আমি দেখছিলাম সব কিছু, তোমার লড়াইটা দূর থেকে দেখছি। রহিম বুঝে যায়, খুকু এখনও তার পাশে আছে। গ্রামের স্কুল থেকে ঘোষণা আসে, রহিমের পাঁচজন ছাত্র উপজেলার মেধাবৃত্তি পেয়েছে। পত্রিকায় ছবি ছাপে। প্রথমবার গ্রামের মানুষ তাকে স্যার বলে ডাকে।
রহিম আর খুকুর বিয়ে হয়। বিয়ের পর খুকুও স্কুলে পড়াতে শুরু করে। তারা দুজন মিলে নতুন ভবন গড়ে তোলে, আধুনিক কম্পিউটার, লাইব্রেরি, ছেলেমেয়েদের খেলাধুলার ব্যবস্থা। তাদের স্কুল হয়ে ওঠে জেলার আদর্শ প্রতিষ্ঠান।
একদিন ডাক আসে রাষ্ট্রপতির কার্যালয় থেকে। চিঠিতে লেখা, আপনার অবদানের জন্য জাতি কৃতজ্ঞ। রহিম সে চিঠি হাতে নিয়ে বলে, আমার পাওনা একটাই, ছেলে মেয়েদের হাসি। আপনারা এতক্ষণ যার গল্প শুনেছেন সেটা ছিল আমার একটা ভাইয়ের গল্প। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।